নমস্কার বন্ধুরা, আজ আমার রান্নাঘরে নিয়ে এসেছি প্রচলিত রান্না সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ। প্রথমে মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু মাখিয়ে রেখে দিব। তারপর গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দেব। তেলটা একটু ভালো করে নেড়ে দেব। এবার মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হচ্ছে, এক পাশ হয়ে গেছে, এবার একটু উল্টিয়ে দিচ্ছি। নতুন আমার রান্না, তোমরা সবাই দেখো, দেখে কেমন লাগছে বলো। আমার নতুন রান্নাঘর, আমি অত ভালো জানি না। মাছটা ভাজা হোক, ততক্ষণে আমি মশলাটা করব। মিক্সির বাটিতে সর্ষে দিলাম, লঙ্কা দেব আর জিরে দেব। দিয়ে মশলাটা করে নেব। ততক্ষণে মাছটা হয়ে গেছে। মাছটা এবার আমি তুলে নেব। দিয়ে আবার মাছ দেব, আবার মাছ দিয়ে দেব। মাছটা ভাজা হতে হতে আমি মিক্সিতে মশলাটা করে নিলাম। এবার মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার মাছটা তুলে নিচ্ছি। কড়াইয়ে পাঁচফোড়ন দিলাম তেলে, দিয়ে মশলা যে মিক্সিতে করা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিলাম। লঙ্কা, জিরে, শস্য মশলা করা ছিল। এবার একটু লবণ দিয়ে দেব। মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার লবণ দিব, একটু হলুদ দিলাম।
মশলাটা একটু কষিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা এবার একটু ফুটবে। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম। এবার মাছের মাছ দিয়ে দিলাম। ফুটছে, মাছের ঝোল ফুটছে। নামানোর আগে এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল দিলে স্বাদ খুব ভালো হয়, খেতে টেস্টি হয়। তোমরা দেখো সবাই ট্রাই করে খেতে কেমন লাগে। হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার এর ওপর দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে ছড়িয়ে দেব। প্লিজ তোমরা সবাই এই রান্নাটা করে খেয়ে দেখো।